মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার প্রশাসন তৃতীয় বিশ্বের সব দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করবে। ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড সদস্যদের ওপর হামলার পর তিনি এ মন্তব্য করেন। ট্রাম্প এ হামলার জন্য বাইডেন প্রশাসনের সময়কার নিরাপত্তা যাচাই বাছাইয়ের ব্যর্থতাকে দায়ী করেছেন। তবে তিনি কোন কোন দেশকে তৃতীয় বিশ্ব হিসেবে উল্লেখ করেছেন বা স্থায়ীভাবে বন্ধ বলতে ঠিক কী বুঝিয়েছেন তা স্পষ্ট করেননি। ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাইডেন আমলে যারা অভিবাসন সুবিধা পেয়েছেন তাদের থাকার অনুমতি বাতিল করা হতে পারে। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে তিনি বলেন, আমেরিকার ব্যবস্থাপনাকে পুনরুদ্ধার করতে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করা হবে। তিনি জানান, নাগরিক নন এমন ব্যক্তিদের কেন্দ্রীয় সরকারের সব সুবিধা ও ভর্তুকি বন্ধ করা হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের শান্তি শৃঙ্খলায় ব্যাঘাত ঘটালে নাগরিকত্ব বাতিল করা হবে এবং যারা নিরাপত্তা ঝুঁকি বা পশ্চিমা সভ্যতার সঙ্গে অসঙ্গতিপূর্ণ তাদের ফেরত পাঠানো হবে। ট্রাম্পের এ মন্তব্যের বিষয়ে হোয়াইট হাউস বা মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন দপ্তর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি। হোয়াইট হাউসের কাছে এক আকস্মিক হামলায় এক ন্যাশনাল গার্ড সদস্য নিহত হওয়ার পর থেকেই ট্রাম্প অভিবাসন ইস্যুতে আরও কড়াকড়ির ঘোষণা দিচ্ছেন। তদন্তে জানা গেছে, ওই হামলাকারী ছিলেন আফগানিস্তান থেকে আসা এক শরণার্থী। এ ঘটনায় আরেক ন্যাশনাল গার্ড সদস্য গুরুতর আহত হন। ট্রাম্পের পোস্টের আগে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা দপ্তরের কর্মকর্তারা জানান, বাইডেন আমলের যেসব ১৯টি দেশের নাগরিক শরণার্থী মর্যাদা বা গ্রিন কার্ড পেয়েছেন তাদেরও পুনরায় বিস্তৃত নিরাপত্তা যাচাইয়ের নির্দেশ দিয়েছেন president Trump.
Style feature, next level, Walton, side by side fridge.